সকল বাধা এড়িয়ে পা বাড়াই সুন্দর আগামীর দিকে, এগিয়ে চলি নতুন দিনের আহ্বানে। ছুটি নতুনের প্রত্যাশায়। আপনার সকল যাত্রায় সঙ্গী হয়ে আমরা আছি আপনার পাশে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
কি আছেন গো? এই যে আমার বিয়া সামনে আপনাকে দাওয়াত রইলো, আর পুরুষের দাওয়াত রইলো আপ আপ খোরা কি মাংনা।
কে? ওই পুরুষ রাত খোরা কি মাগনা দিলি?
এরা মানুষের বাড়িতে যায় তো খাওয়া, আর আপনার ঘরে দাওয়াত রইলো স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
ভালো দাওয়াত।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি করেছ।
জ্যোতির মা ঘরে লো, ও জ্যোতির মা, জ্যোতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাই লিখে লো। লা আমি তোর লগে কি এমন কথা কইছি, তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না, দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা। লো বইনা, ইত্যা করলে কি চলন যাবো লো বইনা? মানছে জালেতে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? লো জ্যোতির মা, তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা তাহিস, দিয়া গেলাম তোরে, ল হতিন তোরে দিয়া গেলাম, তুই তাহিস, তুই তাহার লাগিয়ে কামটা করছস।
যদি চাস মনের ঘরে আমায় বেঁধে রাখ না, ভালোবেসে একটু হেসে আমার সাথে চল না। যদি বলি তোরে আমি দেব ফুলের মালা, তবে কি মিটাবি আমার মনের জ্বালা? তোকে না পেলে আমি যাব মরে, তোরই লাগে দিলে করে ধক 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 রে। বন্ধু তোরে চাই আমি নিশি আধারে, ভালোবাসা দেব তোরে যত্ন করে। বন্ধু তোরে চাই আমি নিশি আধারে, ভালোবাসা দেব তোরে যত্ন করে।
তোকে ছাড়া আমি হয়ে যাব একা, এতদিন পরে পেয়েছি তোর দেখা। তোকে ছাড়া আমি হয়ে যাব একা, এতদিন পরে পেয়েছি তোর দেখা। তুই যে পরাণ পাখি তাই তোরে এত ডাকি, কোকিল যেমন ডাকে কুহু কুহু সুরে। বন্ধু তোরে চাই আমি নিশি আধারে, ভালোবাসা দেব তোরে যত্ন করে। বন্ধু তোরে চাই আমি নিশি আধারে, ভালোবাসা দেব তোরে যত্ন করে। এতদিন যাকে খুঁজেছি আমি, আমার মনে রাখা তুই সে রূপসী। এতদিন যাকে খুঁজেছি আমি, আমার মনে রাখা তুই সে রূপসী। ওরে ময়না পাখি আমি তোরই প্রেমে বাসি, নদী যেমন বাসে সাগরে মিশে। বন্ধু তোরে চাই আমি নিশি আধারে, ভালোবাসা দেব তোরে যত্ন করে। বন্ধু তোরে চাই আমি নিশি আধারে, ভালোবাসা দেব তোরে যত্ন করে।